তাল পিঠা বানাবো। তাল পিঠা বানানোর জন্য এখানে তালের রস, চিনি, আটা নিয়ে নিছি। এখন আমি এখানে প্রস্তুত করে নিব। তাল পিঠা বানানোর জন্য যে ড্রটা আছে সেই ড্রটা আমি তৈরি করে নিব। তো দেখতে থাকুন আপনারা। ভাদ্র মাস চলে যাচ্ছে, তাল পিঠা এখনও খাওয়া হয় নাই, এজন্য মা গ্রাম থেকে আনছে তালের রস, এখানে চিনি, এখানে আটা নিয়ে নিছি। এখন আমি তাল পিঠার জন্য যে ড্রটা তৈরি করতে হয় ড্রটা তৈরি করব। এখানে আমি পরিমাপ মতো আগে আটা দিব। এই তো আটা, এখানে আমি আটা দিয়ে দিলাম। তাল পিঠা আমার অনেক ভালো লাগে, কার কার আমার মতো তাল পিঠা ভালো লাগে অবশ্যই জানাবেন। এখানে আটা দিলাম, তারপর আমি চিনি দিব পরিমাপ মতো, তাল মিষ্টি আছে। এখন আমি তালের রস দিয়ে দিব। এই তো তালের রস। তালের রস এখানে একটু বেশি করে দিব, তালের রস দিলেই বেশি মজা লাগে। যাকে বলছে তালের পিঠা, তালের রস তো একটু বেশি দিতেই হবে। এখন আমি এটা মিক্সড করে নিব। আপনারা দেখবেন যে ঠিক হয়েছে কিনা। আমার এখানে মনে হচ্ছিল যে ঠিক হয় নাই, আর একটু তাল রস এই জন্য দিয়ে দিলাম। ড্রটা আর একটু পাতলা হতে হবে, একটু বেশি ঘন হয়ে গেছে, এজন্য আমি আর একটু তাল দিয়ে দিলাম। তালের রস দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটা মিক্সড করে নিব। সুজি দিয়ে দিব। সুজি দিলে একটু তালের পিঠাগুলো খাইতে মচমচে হয়, মজা লাগে। সুজি দিয়ে আবারও একটু মিক্স করে নিব। এই তো হয়ে গেছে আমার পিঠার ড্র তৈরি করা। এই রকম একটু নরম নরম রাখতে হবে। এই তো হয়ে গেছে। এখন আমি এটা ভাজতে যাব।
তাল পিঠার ড্রটা আমি দশ মিনিট রেস্টে রাখছিলাম। এখন আমি অন্য চুলায় একটি প্যানে পরিমাপ মতো তেল দিলাম। তেলটি গরম হওয়ার পর একটা একটা করে ড্রটি পিঠার শেপ দিয়ে দিচ্ছি। এখানে পিঠার ড্রটি দিয়ে দিচ্ছি একটা ছোট ছোট শেপ আকারে। আপনারা চাইলে একটু বড় আকারে বা আঁকা বাঁকা আকারেও দিতে পারেন। আমি এভাবেই দিচ্ছি কারণ আমার ছোট ছোট পিঠা খাইতে ভালো লাগে। তেলের পরিমাপ অনুসারে আমরা দিয়ে দিব এখানে পিঠা কতগুলো ধরে। এই তো পিঠার ড্র দেওয়া শেষ। এখন আমি এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। এটার কালার যখন বাদামি কালারের মতো আসবে তখন আমি এটাকে তুলে নেব। এই তো এখানে মনে হচ্ছে হয়ে গেছে, আমি এখানে তুলে নিচ্ছি। তো কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।